অর্থ থাকলে গোটা পৃথিবীর সাক্ষাৎকার নিতে চায়, আর অর্থ না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। অন্য কাউকে বদলানোর অনর্থক চেষ্টা না করে নিজেকে খানিকটা বদলে নাও, তাতে সমস্যা সমাধান না হলেও সমস্যাটাকে আর সমস্যা বলে মনে হবে না। আয়নার সামনে দাঁড়ালে যেমন নিজের রূপ দেখা যায়, তেমনই মানুষের কাছাকাছি আসলে তার আসল রূপটা দেখা যায়। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। বড় বড় ডিগ্রি অর্জন করে কী হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত থাকে। বুদ্ধিমান মানুষেরা কখনোই প্রতিশোধ নেয় না, তারা সঠিক সময়ের অপেক্ষা করেন, আর তারা কি করছে সেটাও তারা খুব ভালো করে জানে। শ্রদ্ধা করলে কেউ ছোট হয়ে যায় না, আর ঘৃণা করলেও কেউ বড় হতে পারে না। আজ তুমি যাকে সাধারণ ভেবে অপমান করে ছেড়ে চলে যাচ্ছ, তাকেই কেউ অসাধারণ বানিয়ে একদিন সুখের সংসার করবে। বেশিরভাগ মানুষ তার প্রিয় মানুষটির জন্য অনেক কিছুই ত্যাগ করে, কিন্তু তারা এটা বোঝে না যে তার প্রিয় মানুষটি তাকে ত্যাগ করতে শুরু করেছে। হাত ছেড়েছে যারা, শিখিয়েছে তারা। সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকে নিজে ভালো রাখতে হয়। বেঁচে থাকাই যেখানে কঠিন, সুখ খোঁজা সেখানে নিতান্তই বিলাসিতা। সময়ের অবকাশে সবাই পাল্টে যায়, শেষ অবধি পাশে থাকে না কেউ। যাকে একসময় তুমি তোমার ছায়া ভাবতে, সেও আসলে সামুদ্রিক এক ঢেউ। একদিন হয়তো আমাদের কাছে সব কিছুই থাকবে, শুধু থাকবে না অবহেলায় হারানো সময়টুকু। ভাবছো মানিয়ে নিয়েছি, সব কিছু ঠিক হয়ে যাবে, মোটেও না, বরং তোমার ওপর আরও কিছু বোঝা এসে চাপবে। না পাওয়ার যন্ত্রণা থেকে পালিয়ে বাঁচা যায় না, এর থেকে শিক্ষা নিয়ে জীবনযুদ্ধে জিততে হয়। জীবন খাতার সব অঙ্কগুলোর ভাগ শেষে শূন্য আসে না। বেশি উপার্জন করাটা গর্বের বিষয় নয়, বরং হালাল উপার্জন করাটাই হলো গর্বের বিষয়। মানুষের খুব কাছে কখনো যেতে নেই, কারণ তাতে আকর্ষণ কমে যায়। একজনকে ভুলে থাকার জন্য আরেকজনকে ব্যবহার করা ঠিক নয়। মন খারাপ থাকতে পারে, সময় খারাপ যেতে পারে, লোকে কটু কথা বলতেই পারে। তুমি শুধু ধৈর্য ধরো, অপেক্ষা করো আর পরিশ্রম করো, দেখবে তুমি একদিন সফল হবেই হবে। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছেই নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলি। একজন রাগ করলে সম্পর্ক গভীর হয়, আর দুজন করলে সম্পর্ক নষ্ট হয়। বেশিরভাগ ক্ষেত্রে আপনি মানুষকে যত বেশি মূল্যায়ন করবেন, সে তত বেশি আপনাকে অবহেলা করবে। পিতলকে সোনা বলে চালাইলে সোনার গৌরব তো বাড়েই না, উল্টে পিতলের জাত যায়। সম্পর্কে নিজের থেকে অন্যকে বেশি ভালোবাসতে গুরুত্ব দিতে নেই।
কারণ মানুষটা তোমাকে সহজলভ্য ভেবে নেয় এবং সম্মানের বদলে তোমাকে অপমান ফিরিয়ে দেয়। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো গতি থাকে না। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি করেছো। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। রাগের মাথায় মায়ের মন ভেঙেছে বহুবার, কই মা আমাকে কখনো ছেড়ে যায়নি। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশিক্ষণ লাগে না। সহ্য করে থাকো, ধৈর্য ধরো, একদিন সুখের দিন তোমারও আসবে। আমরা হলাম চন্দ্রবিন্দুর মতো, কারো জীবনে থাকলে হয়তো সুন্দর, না থাকলেও উচ্চারণে ভুল হয় না। যে নিজেকে চেনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না। কাউকে অপমান করার আগে দুবার ভাববেন। মনে রাখবেন, সময় সবসময় এক থাকে না। কি জানি কাল হয়তো সেই অপ্রয়োজনীয় মানুষটিকে আপনার কোনো প্রয়োজনে লাগতে পারে। ভালোবাসাগুলো তখনই সফল যখন সম্পর্কে থাকা মানুষটির একে অপরের প্রতি গুরুত্ব, বিশ্বাস, শ্রদ্ধা, সব সম্মান থাকে। সম্মান কিংবা ভালোবাসা দুটোই মৃত্যুর পরে মিলে। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। এই দুটি জিনিস বাদ দিতে পারলে তার মতো সুখী আর কেউ নেই। কারো ভদ্রতাকে তার দুর্বলতা ভেবো না। ভদ্র মানুষ জানে কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। যতক্ষণ তুমি অন্যের কথা শুনে চলবে, হাজার অপমানেও মুখ খুলবে না, ততক্ষণ তুমি খুব ভালো। আর যখন থেকে তুমি নিজেকে নিয়ে ভাবতে শুরু করবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, তখন থেকেই তুমি অন্যের কাছে খারাপ হয়ে যাবে। দুনিয়া এমনই, গুরুত্ব দিলে করবে অবহেলা, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। সৎ পথে কাঁটা বেশি, অসৎ পথে বন্ধু বেশি। তুমি নিজের জায়গা ছেড়ে দাও একবার, এই পৃথিবীতে কেউ না কেউ তোমার জায়গা ঠিক দখল করে নেবে। তাই চোখের জল মুছে উঠে দাঁড়াও, লড়াই করো নিজের সাথে। তুমি একাই পারবে সফলতা ছিনিয়ে নিতে। শুধু একবার বিশ্বাস রাখো নিজের বুকে। বন্ধু জীবনে অনেক আসে, তবে স্কুল লাইফের বন্ধুরা একটু বেশি স্পেশাল হয়। একটা কুকুরকে তিন দিন খাওয়ালে তিন বছর মনে রাখবে, কিন্তু একটা মানুষকে তিন বছর খাওয়ালেও তিন দিন মনে রাখবে না।
পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে বলে মনে হয়, আকাশটা ততটা কাছে নয়। ঠিক তেমনই কিছু মানুষকে যত আপন মনে হয়, আসলে সে কখনো ততটা আপন নয়। ভালো থাকতে হলে ইগনোর করা শিখতে হয়, বিতর্কে না গিয়ে চুপ করে থাকাটা শিখে নিতে হয়। কেননা সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে আপনি পৃথিবীতে আসেননি। অনিচ্ছা থাকলেও মাঝে মধ্যে নিজেকে সরিয়ে আনতে হয়। বন্ধক রাখা যায় অনেক কিছুই, তবে কখনো আত্মসম্মান নয়। মানতে কষ্ট হলেও এটাই সত্যি। প্রেম করে বিয়ে করার চেয়ে অসম্পূর্ণ ভালোবাসাগুলোর মধ্যে বেশি ভালোবাসা থাকে। এই ভিডিওতে থাকা কথাগুলো যদি আপনার মনে এতটুকু নাড়া দিয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান প্লিজ কমেন্টে আপনারা জানিয়ে যাবেন। ধন্যবাদ।